অবৈধভাবে বালি পাচারের অভিযোগ তুলে বালির ট্রাক্টর আটকে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করলেন বেশ কিছু গ্রামবাসী। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেলুন দিঘি এলাকায়। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার একলক্ষী এলাকার দ্বারকেশ্বর নদ থেকে বেআইনিভাবে গোঘাটের বেলুন দিঘি এলাকার ওপর দিয়ে বালি পাচার চলছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই তারা বাধ্য হয়ে বালির ট্রাক্টর আটকে পথ অবরোধ করছেন।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। যাতে আমাদের ব্রিজটা রক্ষা পায় তার জন্য প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের যে মাধবদী বা আমাদের হুগলির যে ব্রিজটা আছে, মানে গোঘাট থানা, মানে মিডিলে যে ব্রিজ আমাদের, এই ব্রিজ থেকে গরুর গাড়ি ট্রাক্টরে রাতের বেলায় ট্রাক্টরে রাতের বেলায় গরুর গাড়ি করে মাধবদী এলাকার মধ্যে ওরা বালিগুলো ট্যাগ করছে।
হ্যাঁ,
এদিকে খণ্ডঘোষ আছে, লাউতরা গ্রাম, ওরা বালিগুলো আমাদের হুগলির কিছু বালি তুলে লাউতরায় ট্যাগ করছে। পরে পুনরায় ওরা বর্ধমানের কোনো খাদের চালান ঠিক আছে এনে হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছে, নিয়ে সকাল থেকে অবাধে বালিগুলো চুরি করছে। আমাদের মাধবদী থানা ও খণ্ডঘোষ থানাকে অনুরোধ জোর হাত করে যাতে এগুলো অবিলম্বে বন্ধ হয়।
এখন তো খাত বন্ধ আছে, তাছাড়া কি করে হচ্ছে?
হ্যাঁ, ওরা ওটা চুরি করে চালাচ্ছে, এই কারণেই বন্ধ হোক।
কিভাবে তাহলে চালান দিচ্ছে কিভাবে?
চালান ওই বর্ধমানের জামালপুর থেকে একটা কোনো রকমভাবে একটা চালান ওরা হোয়াটসঅ্যাপে নিয়ে হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছে গাড়ির নাম্বার দিয়ে,
দিতে পারে কি? এখন তো খাদ্য বন্ধ। ওইখানে কি বর্ধমানের কি খাত খোলা আছে?
কোনো রকম ওইখানে বর্ধমানে খোলা আছে, ওরা চালানটাকে নিয়ে এখানে আসছে।
বর্ধমানে চালান নিয়ে কাজ করছে, তাই তো?
হ্যাঁ, আমাদের একটাই অনুরোধ, এই ব্রিজটা দিনের পর দিন যা ক্ষতি হচ্ছে, কোনোদিন এই ব্রিজ পড়ে যাবে। প্রশাসনকে জোরহাত করে অনুরোধ যাতে অবিলম্বে বন্ধ হয়। বিশেষ করে খণ্ডঘোষ থানা, মাধবদী থানাকে জোরহাত করে অনুরোধ করছি যাতে এই বালি চুরিটা বন্ধ হোক।
কোথায় হচ্ছে এটা, কোন জায়গা?
এটা একলক্ষী এক লক্ষ্মী গ্রাম আর লাউতরা গ্রাম, খণ্ডঘোষ থানা আর মাধবদী থানা,
এবং মাধবদী এবং গোঘাটের ভিতরে
এবং একদম ওরা হয়ে গোঘাটে ঢুকছে, মাধবদী থানাতে ঢুকে পড়ছে। ঠিক আছে,
কি মনে হচ্ছে নদীর বাঁধ ভেঙে কি কাটা এরকম?
নদীর বাঁধ, আমাদের যে নদীর বাঁধগুলো আছে আপনাদেরকে একটু ছবি তুলে দেখানো হবে, ঠিক আছে, আমরা যাচ্ছি সাথে, যে কিভাবে ওরা ক্ষতি করছে দেশে, ঠিক আছে, যাতে অবিলম্বে বন্ধ হয়।
পুরো শেষ করে দিয়েছে একদম। আমাদের বসবাস করার অসুবিধে তো ভেঙে যাচ্ছে দোকান। অবাধে বালি কেটে যাচ্ছে, আর বিড়িতে খেয়ে নিবে, ক্যামেরায় চলে আসবে, দাঁড়াও একবার।
ঠিক আছে, আমরা অনেককে ফোন করেছি, প্রশাসন কোনো ইয়ে করছে না।
কোনো জায়গায় কোনো দপ্তরে কাজ হয় না,
এর আগে কোনো দপ্তরে জানিয়েছিলেন?
আমরা সব দপ্তরেই ফোন করছি, সবাই বলছে লিখিত দিন, এ দিন, কিন্তু আমরা কিছু এর কোনো ইয়ে পাচ্ছি না, যাতে আমাদের ব্রিজটা বাঁচে।
বর্ধমানে সব দপ্তরে জানানো সব রকম দপ্তরে, সব পুলিশ স্টেশনে জানানো হয়েছে।
আপনারা ব্রিজটায় আসুন।
আপনার নাম?
আমার আমার নাম সীমন্ত ঘোষ, দিঘিরপাড় বাজার।
আপনার নাম? আপনার এই জায়গাটার নাম?
আমাদের মিডিলে কিছুটা গোঘাট, কিছুটা বর্ধমান। গোঘাটের কিছু অংশ বালি কেটে, খণ্ডঘোষের কিছু অংশ বালি কেটে ওপারে ট্যাগ করে, ঠিক আছে, নদীর মানে জলের এই দিক থেকে গোঘাট কিছুটা পড়ছে সামান্য, হ্যাঁ
মা গোঘাট, খণ্ডঘোষ আর মাধবডিহি,
হ্যাঁ, কিন্তু গোঘাটে কিন্তু ব্যক্তিগত কোনো মানে গোঘাট এর মধ্যে ওরা প্রশাসন পাঠাইছে, আমরা দু চারবার পাঠাই ফোন করেছি, প্রশাসন চলে যাচ্ছে, ওপার দিয়ে পেরিয়ে পড়ছে, এদিকে জল আছে, জলটা পেরিয়ে চলে যাচ্ছে, তারপর চালান নিয়ে ওরা এদিকে আসছে।
মানে গোঘাট থেকে নিয়ে ওইদিকে চলে যাচ্ছে আপনার। হ্যাঁ,
কিন্তু গোঘাটে কিছু তেমন কিছু করে না, জল আছে কি করবে, কোথাও গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছে, ঘাটে মাল কিছু কেটে জল পেরিয়ে চলে যাচ্ছে।
ঠিক
মানে এটা বলতে চাইছে গোঘাটের সম্পদ নষ্ট করছে ওরা।
ঠিক আছে। আপনার নাম দাদা?
হ্যাঁ, অবশ্যই বর্ধমানের ডিস্ট্রিক্টের ছেলেরা গোঘাটের সম্পদ নষ্ট করছে।
আপনার নাম?
প্রশাসন আসছে কিন্তু কোনো কিছু।
তার আগে তো পালিয়ে যাবে, জলটা পেরোতে পেরোতে ওরা তো চলে যাচ্ছে। সবসময় হঠাৎ রাতের অন্ধকারে কখন আসছে না আসছে কী করবে ওরা, ওদের ওইটা কিছু করার না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সীমন্ত।
আমাদের ব্রিজটা এখানেই আছে। ব্রিজের ব্রিজ থেকে আপনার একশো কিলোমিটার একশো মিটার এরিয়ার মধ্যে আপনার যে বালিগুলো আছে, বালিগুলো অবাধে একদম র্যান্ডাম দিবা রাত্রি ট্রাক্টর দিয়ে একদম বেধারাক্কা চুরি করছে এবং দিনের রাতের বেলা স্ট্যাক করছে।
হয়নি।
স্ট্যাক থেকে সেখানে বর্ধমান বা জামা চালান প্রিন্ট আউট একদম হোয়াটসঅ্যাপে নিচ্ছে। হোয়াটসঅ্যাপে নিয়ে আপনার এখানে ওরা প্রিন্ট আউট বার করে নিচ্ছে, নিয়ে সারা দিন একবারে র্যান্ডাম গাড়ি চালিয়ে যাচ্ছে।
অবাধে,
সব দপ্তরে ফোন করা হয়েছে, কোনো দপ্তর কোনো রকম পদক্ষেপ নেয়নি।
বিশেষ করে মাধবী থানা, খণ্ডঘোষ থানা কোনো পদক্ষেপ নেই।
মাধবডিহি থানা, খণ্ডঘোষ থানা।
নাম?
আমার নাম বিশ্বজিৎ নন্দী, স্থানীয়।
স্থানীয়।
আজ আমার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।